না কিছু এইসব কন্ট্রোভার্সির মধ্যে নিজেকে জড়াবো না, আমাকে সবাই ছাড়বে না, কারণ আমি নিজে কন্ট্রোভার্সির মধ্যে না জড়ালে আমাকে তো ফাঁসাতে পারছে না। আমার চ্যানেল উড়িয়ে দেওয়ার প্ল্যানিং চলছে, আমাকে কিভাবে কেস খাওয়ানো যায় সেই প্ল্যানিং চলছে। কেউ কোনো মানে কোনো প্রমাণ তো দিতে পারবে না, শুধু প্ল্যানিং করে যাচ্ছে কি হবে। কারণ দিশানি তো একটা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে না, কোনো খারাপ ভাবে নিজের ভিডিও করে না, কারোর সঙ্গে কিছু করছেও না, সেটার প্রমাণও পাচ্ছে না, কি হয় দিশানিকে ফাঁসাবে? সেই জন্য সারাদিন শুধু দিশানির পেছনে কি করে পড়ে থাকা যায়, কি করে ওকে নিয়ে বলা যায়, সেই নিয়ে পড়ে থাকছে। এই মাত্র একজনের ভিডিও দেখলাম, সত্যি বলতে ভীষণ হাসি পায় এদের ভিডিওগুলো আমার দেখলে, যে মানে কিছু না করে সারাদিন সংসার ভাঙছি, মানে নিজের মতো ঘুরছি, নিজের মতো থাকছি, নিজের মতো খাচ্ছি, সবকিছু নিজের মতো করছি, তাও নাকি সংসার ভাঙছি। আরে ভাই, প্রমাণ দিয়ে কথা বল, এত তো তোদের কাছে প্রমাণ থাকে, সারাদিন নাকি তোদের কাছে প্রমাণ থাকে। এ বলে আমার কাছে এই প্রমাণ আছে, গাড়ি কিনেছি যেদিন সেদিনকে নাকি দেখা করেছি। আরে ভাই প্রমাণ দে, কোনো প্রমাণ কেন দিচ্ছিস না? প্রমাণ দিয়ে কথা বলবি। এর আগে ও আজকে কালকের লাইভে মনে হয়, যাই হোক একটা স্ট্রিম লাইভ হয়েছিল এদের, তো স্ট্রিম লাইভে আবার শোনা গেছিল যে আমি নাকি আবার দেখা করেছি, সেটার প্রুফ আছে, আমি ফোনে কথা বলি, আমার ফোন, আমি বলছি আমার ফোন ট্র্যাকিং মানে ট্র্যাকিং এ দেওয়া হোক, ট্র্যাক করা হোক, তারপরে সার্চ করবে, যা খুশি করতে পারে, আমার কোনো সমস্যা নেই, আমার ফোন যা খুশি করুক, যদি এইটুকু প্রমাণ বার করতে পারে তাহলে আমাকে যেভাবে খুশি জেল খাটাক, আমাকে যা খুশি করুক, আমি সেটাই মাথা পেতে নেব। কিন্তু যেটা করিনি, যেটা করছি না, নিজের মতো আছি, নিজের মতো বাঁচবো। কালকে লাইভে পর্যন্ত বলেছি যে আমাকে একটু সময় দাও, আমি নিজের স্বপ্নগুলো পূরণ করি, মতো বাঁচবো। কালকে লাইভে পর্যন্ত বলেছি যে আমাকে একটু সময় দাও, আমি নিজের স্বপ্নগুলো পূরণ করি, আমি এখানে আর যাবো না, আমি এই জিনিসে জড়াবো না। সত্যি কথা বলতে নিজের মেয়ে সংসার করতে পারবে না সেটার দোষ দিশানি, নিজের মেয়ে মানে কি করবে সেটার দোষ দিশানি। এতদিন পর্যন্ত এর ফ্যান্সরা আমাকে বলে গেছে, যখন এরা ভালো ছিল তখন বলছে মুখে লাথিটা কেমন মারলো, আর এখন যেই সংসার করতে পারছে না তার মানে যার ফ্যান্স সে, তখন এসে বলছে যে নে এবার সংসার ভাঙ, এই কর ওই কর, 16 সোমবার। আর ভাই 16 সোমবার করাই বন্ধ করে দিয়েছি, আমার কোনো প্রয়োজনই পড়ে না, আমি নিজের ভালোর কথা ভাবছি, আমি অন্য কারোর কথা ভাবছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে যখন ওরা ভালো মতো ভিডিও করছিল, যখন ওরা ভালো হয়ে থাকছিল, তখনও ওরা দেখতে পাচ্ছিল না। এখন যখন মানে অশান্তি লেগেছে তখন আবার শুরু করে দিয়েছে। এতদিন এরকম আমার কাছে একটা স্ক্রিন রেকর্ডিং আছে, আমি নিজে দেখিনি, যদিও তখন আমি বিয়ে বাড়িতে ব্যস্ত ছিলাম। তো সেই মুহূর্তে আমি দেখেছি যে তখন বলছে যে দিশানিকে কষ্ট দেওয়ার জন্য ওয়াশিং মেশিন কেনা হয়েছে, দিশানিকে কষ্ট দেওয়ার জন্য এসি কেনা হয়েছে। ভাই মানে চাষটা কি, মানে কোন দিকে সামলাবে নিজেরাই বুঝতে পারে না। এখন যত দোষ দিশানি, মিলি, সঞ্জয় দা। দুদিন আগে সঞ্জয় দার কাছে গিয়ে, সঞ্জয় দা তুমি বাঁচাও, এই করো, তুমি এই করো, আমার মেয়ের সংসারটা এরাই ভেঙে দেবে। এখন সঞ্জয় দা খারাপ হয়ে গেছে। এখন দিশানি নিজের মতো রয়েছে, তাও দিশানি খারাপ। মানে দিশানি এখন এই করেছে, দিশানি ওটা করেছে, দিশানি সেটা করেছে, যোগাযোগ রেখেছে। ভাই প্রমাণ দে। সারাদিন তো তোর মেয়ে বাড়িতে থাকে, সারাদিন মেয়ের সঙ্গেই থাকে তোর জামাই, তাহলে তোর জামাইকে মানে তোর মেয়ে চোখে চোখে রাখছে, তা তোর মেয়ে যেখানে যাচ্ছে তোর জামাইও সেখানে যাচ্ছে, তোর জামাই যেখানে যাচ্ছে তোর মেয়েও সেখানে যাচ্ছে, তাহলে ওদের দুজনে যেখানে যাচ্ছে সেটা বাইরে, মানে কিছু বলার ভাষা পাচ্ছি না যে বাইরে কিভাবে দেখা করব, কিভাবে, তাহলে কি বাড়ি গিয়ে দেখা করি? সেটার প্রমাণ দে, ওর বাড়িতে সিসিটিভি রয়েছে, সেটা বলতে বল। মানে মাথা হ্যাং করা ব্যাপার। আর একটা কথা বলি, সেটা হচ্ছে মেয়ের সংসারটাতে নিজে করতে দিস না প্রত্যেকবার। সরি, তুই তো গাড়ি বেরিয়ে গেছে, সরি সরি সরি, আমার তুই করে বলা উচিত হয় না, বড় যদিও সব, মানে যদিও তুমি অতটা আমার ইয়ে নও, তবু আমি আমার সেটা শিক্ষা, যেটা আমি আমার বাড়ি থেকে, যেটা আমার দাদু মা বাবাদের থেকে শিক্ষা পেয়েছি, সেই শিক্ষা থেকে আমি বলছি তুই বলা ঠিক না। তো তুমি বা আপনি নিজেই সংসারটা করতে দেবেন না, কারণ একবার এই দলে একবার ওই দলে, একবার বাবলিদি ভালো, একবার আমাদের এই সমাজসেবী ভালো। তো সত্যি বলতে কালকে ক্ষমা চাইছি ম্যাডাম, আপনার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিন, আমার মেয়ের সংসারটা বাঁচিয়ে দিন। আর দুদিন আগে আমার মেয়ের সংসারটাই ম্যাডাম শেষ করে দিল, এই করে দিল, এই করে দিল। ভাই চাষটা কি? বাদ দাও, বাদ দিলাম। আমার চ্যানেল উড়িয়ে কি করবে, কি করবে আমার চ্যানেল উড়িয়ে? আমি শিক্ষিত মেয়ে, আমি কাজ করে খেতে পারবো। চ্যানেল উড়াবে, ঠিক আছে উড়াও, কি বেসিসে উড়াবে? আমি খারাপ কোনো কথা বলেছি, গালিগালাজ করেছি না কিছু করেছি, না তোমাদেরকে কোনো খারাপ কথা বলেছি? কাকে কি খারাপ কথা বলেছি একটা ভিডিওতে প্রমাণ দাও যে দিশানি একটা খারাপ নোংরা ভাষা ইউজ করেছে তার ভিডিওতে, তার চ্যানেলে, তাকে মানে নোংরা নোংরা ভাবে সবাইকে উল্টোপাল্টা কথা বলে, প্রমাণ দাও, তারপর চ্যানেল উড়ানোর কথা বলো। মানে সবকিছু মানে কি বলবো, দিশানি মিলিদি ওদের ব্যবস্থা নাও, কি আমার মেয়ের সংসার করতে দিচ্ছে না। নিজের সংসার করতে গেলে নিজেকে ঠিক থাকতে হয়, চারিদিকের লোক নয়। দুটো মানুষ ঠিক থাকলে না কেউ থার্ড পার্সন এসে কোনোদিন ঢুকতে পারে।